সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। নাটোরের নলডাঙ্গায় ট্রেনের কাটায় পড়ে প্রাণ গেল এক ব্যক্তির। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ভিডিও চিত্রে মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। নাটোরের নলডাঙ্গায় পার্বতীপুর থেকে খুলনাগামী মালবাহী ট্রেনের নিচে কাটা পড়ে প্রাণ গেল রফিক হোসেন নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির। রফিক হোসেন উপজেলা মাদননগরের ভট্টপাড়ার গ্রামের জামাল হোসেনের ছেলে। মঙ্গলবার 2 জুলাই সকাল 6:30টার দিকে উপজেলা মাদননগর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের উত্তর পার্শ্বে এই দুর্ঘটনা ঘটে। মাদননগর স্টেশন কর্তৃপক্ষ স্টেশন মাস্টার মোহাম্মদ এমদাদুল হক মিলন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন।
হ্যাঁ, তো পিস দিতে পারবো না, হাঁটতে পারবে।